ইমানের যে মানুষের কি মূল্য এখন বুঝবেন। এই মুহূর্তের দৃশ্যটা আপনার হৃদয়কে জাগ্রত করবে। সন্তান যখন রসুলের বাড়িতে চলে গেল, একদিন পর এই বৃদ্ধ আমর লাঠিতে ভর করে রসুলের বাড়িতে যায়, বিশ্বনবীর দরবারে হাজির হলো। বিশ্বনবীর দরবারে গিয়ে বললেন, প্রথমেই বললেন, ওগো ইয়া রাসূলুল্লাহ, মানে হে আল্লাহর নবী, সুবহানাল্লাহ কোন, এক সেকেন্ড তো বিলম্ব নয়, আপনি আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন। বিশ্বনবী অবাক হয়ে গেলেন, বললেন, আমার হাতে তোমার তরবারি, আমাকে হত্যা করার জন্যে তুমি আমার ঘরের ভিতরে এসে হুমকি দিয়ে গেলে, আর কদিন যেতে না যেতে তুমি কালেমা পড়ে মুসলিম হতে চাচ্ছ আমর, কি কারণে? এবার আমর কয়, ওগো আল্লাহর নবী, এতদিন আমি বুঝতে পারি নাই ইসলাম যে এত শান্তির, কোরআন যে এত শান্তির, আল্লাহ যে এত মহান, আমি বুঝতে পারি নাই। আমি আজ গত রাতের ঘটনা, কোন দিনের ঘটনা? গত রাতের। আমি ঘুমাতে গেলাম, তো প্রতি রাত ঘুমাতে যাওয়ার আগে আমরা ঘুমানোর সময় কাকে স্মরণ করে ঘুমাই? সবাই জোরে বলুন, কাকে স্মরণ করে ঘুমাই? ঘুমানোর সময় আমরা কি পড়ি? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহর নামে আমি ঘুমিয়ে যাচ্ছি, মরে যাচ্ছি, আবার আল্লাহর নামে আমি জাগ্রত হব ইনশাআল্লাহ। এই দোয়া পড়ে আল্লাহর নাম নিয়ে আমরা ঘুমিয়ে যাই। কিন্তু আমর প্রতি রাতে ঘুমাবার আগে আল্লাহর নাম নিত না, তার একটা মূর্তি ছিল, এই মূর্তির সামনে সে মাথা নত করত, সেজদা করত। The pagan said, because of loving to Allah, we worship the dolls. এরা মূর্তির পূজার মাধ্যমে বলতো যে এটার মাধ্যমে নাকি আল্লাহ আছে, আল্লাহর ভালোবাসা আছে, এগুলো বলতো। আমর কয়, ইয়া রাসূলুল্লাহ, গত রাতে আমি মূর্তির সামনে মাথা নত কইরা আমার খোদার সামনে আমি দোয়া দরুদ যা আছে সব পড়লাম, আমার খোদার জন্যে যা কিছু পড়লাম, খোদার কাছে চাইলাম, চাওয়ার পরে আমি খোদাকে সুন্দর করে আমার ঘরের একটা কামরার ভিতরে যতন করে রেখে দিলাম। কিন্তু কি অবাক করা বিষয়, সকালবেলা যখন ঘুম থেকে জাগলাম, সকালবেলা ঘুম থেকে জাগার পরে প্রতিদিন আমি আমার ওই খোদাকে সর্বপ্রথম গিয়ে আগে একটা সেজদা দেই, এই দিনটা যেন ভালো চলে সেই জন্য তার কাছে আমি দোয়া চাই। নাউজুবিল্লাহ কোন।
কিন্তু বিশ্বনবীজি আমার গত রাতে আমার খোদাকে শোয়ায় দিয়া ঘরে যখন ঘুমাতে গেলাম, সকালবেলায় জাগ্রত হয়ে আমি আমার খোদার ঘরে গিয়া যখন আমি প্রণাম করব, দেখি আমার ঘরের ভিতরে আমার মূর্তি নামক খোদার নাই। এবার আমি চিন্তা করলাম, আমার সন্তানের কোনো ঘরে আবার আমার খোদা আমার সঙ্গে রাগ করে পালিয়ে গেল নাকি? ঘরের বিভিন্ন রুমগুলোকে আমি তালাশ করতে লাগলাম, কক্ষগুলোকে তালাশ করতে লাগলাম, কিন্তু আমি আমার খোদাকে কোথাও পেলাম না। আমার স্ত্রীর ঘরে তালাশ করলাম, সেখানে নাই। সন্তানের রুমে তালাশ করলাম, সেখানেও নাই। চিন্তা করলাম খোদা আবার আমার উপরে নারাজ হয়ে নাকি তিনি চলে গেলেন, বরকত থেকে আমি তো বঞ্চিত হয়ে গেলাম। এই চিন্তা করতে করতে আমি আমার মাথার মধ্যে হাত এইভাবে করে আঘাত করে যাচ্ছি। একটু পরে ঘর থেকে বেরিয়ে গেলাম। ঘর থেকে বেরিয়ে যাবার পরে সামনে একটি বাজারে দেখলাম কিছু মানুষেরা সেখানে ভিড় জমিয়ে দাঁড়িয়ে আছে। সেখানে যাবার পরে আমি দাঁড়িয়ে দূর থেকে মানুষ বলা বলি করতে লাগলো যে খোদাকে কুকুরের সঙ্গে বেঁধে রেখেছে, খোদাকে কুকুরের সঙ্গে বেঁধে রেখেছে। আমার কয়েক একথা শোনার পরে আমি দৌড়ে ওই মানুষগুলোর সামনে গেলাম, গিয়ে দেখলাম আমার খোদার একটা পাকে কুকুরের একটা মরা মৃত দুর্গন্ধযুক্ত কুকুরের পায়ের সঙ্গে আমার খোদাকে কে জানি বেঁধে রেখেছে। আর লোকেরা এই রাস্তা দিয়ে হেঁটে যায় আর বলতে লাগলো, কি হতভাগা খোদা, খোদারে কুকুরের সঙ্গে বেঁধে রাখে, খোদা তার নিজের রক্ষা করতে পারে না। এগুলো বলে বলে মানুষ যাচ্ছে। ইতিমধ্যে আমার সামনে গিয়া দেখলো তার খোদাকে কুকুরের পায়ের সঙ্গে বেঁধে রেখেছে। আমর এবার খোদার সামনে দাঁড়ায়া আমর বলল, রে আমার মূর্তি নামক খোদা, তোমারে আমি বানাইলাম, তোমারে আমি প্রতি রাত সেজদা করি, প্রণাম করি, তোমার কাছে সবকিছু ভালো মন্দ চাই, কিন্তু তুমি গত রাতে কে বা কাহারা আমার ঘর থেকে তোমাকে নিয়ে এসেছে, কুকুরের পায়ের সঙ্গে বেঁধে রাখলো। রে আমার মূর্তি নামক খোদা, সামান্য একটা কুকুরের পা থেকে তোমাকে তুমি বাঁচাতে পারলে না, তাহলে আমি আমরের জীবন তুমি কি করে রক্ষা করতে পারো? একথা বলে আমার বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেল। নবীজি কি ঘটনা খুলে বললেন। আমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন এমন এক রবের সন্ধানে এসেছি যেই রবকে কেউ বেঁধে রাখতে পারে না, যেই রবের উপরে সবাই নির্ভরশীল, আমি সেই রবের উপর ঈমান আনতে চাই। নবীজি আমরকে কালেমা পড়ালেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইতিমধ্যেই বিশ্বনবীর দরবারে পিছন দিক থেকে একটা অলৌকিক আওয়াজ আসলো, আন্নাফির, বিমানা তাফসীর হাইয়া আলাল জিহাদ, জিহাদের ডাক এসেছে। কিসের ডাক? সবাই বলেন কিসের ডাক? জিহাদের ডাক এখন আর আমাদের মাঝে নেই। অথচ আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে। বলেন ঠিক কিনা? বাতিলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, জালিমদের বিরুদ্ধে যুগের পর যুগ পয়গম্বরেরা যুদ্ধ করেছেন, রাসূল যুদ্ধ করেছেন, জিহাদ করেছেন। যদি আবারও বাংলার মাটিতে প্রয়োজন হয়, রণাঙ্গনে কালেমার পতাকা হাতে নিয়ে কাফনের কাপড় পরে ইসলাম বিজয়ের জন্য আমরাও জিহাদের ময়দানে রণাঙ্গনে পরীক্ষা দিতে চাই। আমর মুসলিম হলো আর ইতিমধ্যেই জিহাদের একটা ডাক আসলো। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবী বললেন, আমর তুমি তো মাত্র কালেমা পড়লে, তুমি এখন ঈমান শিখো, ইসলাম শিখো, নামাজ শিখো, কোরআন শিখো, তুমি আরাম করো। কিন্তু আমার বিশ্বনবীর পবিত্র দরবারে কয়, আমি একটু দেরি করে ফেলেছি ইয়া রাসূলুল্লাহ, আমি দেরি করে ফেলেছি, সত্তর বছর আমার হয়ে গেল, ঈমান আনলাম না, না বুঝে তরবারি নিয়ে আপনাকে হত্যার হুমকি দিলাম, জীবনে কত বড় মারাত্মক ভুল আমি করলাম। আল্লাহর হাবিব বললেন, রে আমর, যেদিন যখন এই মুহূর্তে তুমি যখন কালেমা পড়েছ, তোমার পিছনের তামাম জিন্দেগির সবগুলো গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন সেকেন্ডের ভিতরে মাফ করে দিয়েছেন। এখন তো তোমার কোনো চিন্তা নাই, এখন তুমি ইসলাম শিখো, নামাজ শিখো, কোরআন শিখো, যাও যাও যাও। কিন্তু হযরত আমর এবার রাসূলের দরবারে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি এই মুহূর্তে আপনার দরবার থেকে যেতে চাই না, আমি আমার আজকে এই মুহূর্তে জিহাদের ময়দানে ইসলামের জন্য রক্ত দেওয়ার জন্য যেতে চাই। আল্লাহু আকবার। আমার বৃদ্ধ বাবারা, হযরত আবু বকরের উত্তরসূরি বৃদ্ধ বাবারা, বয়স হলে মানুষের শরীর বার্ধক্য নেমে আসতে পারে, কিন্তু একজন মানুষ যখন ইমানদার হয়, তার বয়স হলো হৃদয়ের ইমানের কারণে শরীরে তার যৌবনের একটা স্পৃহা তৈরি হয়ে যায়, কোন ঠিক কিনা? আমার বৃদ্ধ, কিন্তু ইমান তার যৌবনকালের ধরা দিয়েছে। বিশ্বনবীকে আমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিহাদে যেতে চাই, আপনি আমাকে দয়া করে পারমিশন দেন। আল্লাহর হাবিব বললেন, রে আমর, তোমার একটা পায়ের মধ্যে সমস্যা। হাদিসে এসেছে তিনি ল্যাংড়িয়ে ল্যাংড়িয়ে হাঁটতেন, লাঠিতে ভর দিয়ে, মানে লাঠিটাই তার আর একটা পা, একটা পায়ে তিনি চড়তে পারতেন না, এত কষ্ট করতে কষ্ট করে চলতেন। নবীজি বললেন, আমর, এত কষ্ট করে তুমি চলো, তোমার জিহাদের ময়দানে যাওয়ার দরকার নাই, তুমি এখন থেকে কোরআন শিখো, কালেমা শিখো। কিন্তু আমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক দেরি করে ফেললাম, আপনি আমাকে পারমিশন দেন, আমি জিহাদের ময়দানে যেতে চাই। নবীজি অনুমতি দেয় না, কিন্তু হযরত আমর রসুলের কদম মোবারক ছাড়ে না। ইতিমধ্যে আল্লাহর হাবিব বললেন, রে আমর, ঠিক আছে অনুমতি দিলাম, তবে তুমি সাবধানে যুদ্ধ করবা জিহাদের ময়দানে, তুমি তো এমনিতেই অসুস্থ, সবকিছুর খেয়াল রেখে তারপরে জিহাদের ময়দানে তুমি রণাঙ্গনে লড়াই করবা। হাদিসে এসেছে এই আমার বৃদ্ধ মানুষটা অনেকগুলো কাফিরকে খতম করে দিয়েছে। খতম করার পরে জিহাদের শেষ অবস্থায় নতুন মুসলমান হযরত আমর তিনিও শহীদ হয়ে গেছেন। কোন সুবহানাল্লাহ। হযরত আমর যখন শহীদ হয়ে গেলেন, জিহাদের ময়দান থেকে যুদ্ধ সমাপ্তির পরে নবীজি সাহাবায়ে কেরামদেরকে বললেন, কে কোথায় আছে, কার লাশ কোথায় আছে, একটুক্ষণ খবর নিয়ে দেখো। খবর নেওয়া শুরু হয়ে গেল। খবর নিয়ে সাহাবায়ে কেরাম রাসূলের দরবারে এসে চোখের পানি ফেলে কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আপনার আমর আজকে আপনার জন্য যা করেছে, ইসলামের জন্য যা করেছে, আমাদের তার জন্য মায়া হচ্ছে। বেচারা মাত্র ঈমান আনল, এক ওয়াক্ত নামাজ পড়ার সময় পায় নাই।
একদিনও মসজিদে যেতে পারে নাই, মাত্র কালেমা পড়লো আর সে জিহাদের ময়দানে জীবনটা দিয়ে দিল। আল্লাহর হাবিব বললেন, রে আমার সাহাবীরা, আমরের জন্য তোমরা চিন্তা করো না, আমরের সন্তানদেরকে ডাকো। সন্তানেরা কাছে এলেন। আল্লাহর হাবিব বললেন, রে আমরের সন্তানেরা, তোমাদের পিতা আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েমের জন্য যে ত্যাগ করেছে, আল্লাহ পাক এমন খুশি হয়েছেন, তোমাদের পিতা আমর এই মুহূর্তে জান্নাতের ভিতরে জান্নাতের পাখি হয়ে উড়াউড়ি করতেছে। ও আমরের সন্তানেরা, তোমার পিতা জান্নাতের ভিতরে বৃদ্ধ নয়, আল্লাহু আকবার, টক বকে যুবক হয়ে গেছে, আর তার পাটাও ল্যাংড়া নয়, লাঠিও লাগে না, যৌবনকাল নিয়া আমর জান্নাতের মেহমান হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। এবার দেখেন আমার ভাইয়েরা, আমর যদি ঈমান না আনত, এই সম্মান এই মর্যাদা তার কপালে কিসমতে জুটত না। আমরা যারা ঈমান আনছি, আমাদের কপালটা অনেক ভালো, আমাদের কপালটা অনেক ভালো।